হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল Ghorkonna তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি আটা এবং ময়দা ছাড়াই কিন্তু এই নাস্তাটা অনায়াসেই আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটি আপনারা সকালে নাস্তার জন্য অথবা লাঞ্চে টিফিন বক্সে অথবা ডিনারের জন্য তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু সব রকমের পুষ্টিগুণ তো রয়েছে। এছাড়া এটি তৈরি করার জন্য প্রথমেই আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে আপনারা আতপ চালটিও ব্যবহার করতে পারেন। আর এছাড়াও যদি আপনারা ভাতের চাল ব্যবহার করেন, সেদ্ধ চাল, তাতেও কিন্তু এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। তো এটিকে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটিকে আমি ভিজিয়ে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি এক কাপ মতো, এক কাপের থেকে একটু কম, অর্থাৎ ওয়ান থার্ড কাপ সুজি নিয়েছি। সুজিটিও এবার ভিজিয়ে রেখে দেবো। তো দুটো আলাদা আলাদা পাত্রে আমি ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে চাল এবং সুজি দুটো একসাথেই ভিজিয়ে নিতে পারেন, তবে তাতে কি হবে, সব একসাথে লেগে যাবে। সেই জন্য আমি আলাদা আলাদাভাবে ভিজিয়ে নিয়েছি। অর্থাৎ চাল ভিজতে কিন্তু একটু সময় লাগবে আর সুজি ভিজতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমার এটি যেহেতু গোবিন্দভোগ চাল ছিল, সেই জন্য আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়েছিলাম। যদি সেদ্ধ চালে তৈরি করেন তাহলে কিন্তু এখানে টাইমটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি সব একসাথে মিশিয়ে নিয়েছি একটি মিক্সিং জারের মধ্যে। এবার এটির মধ্যে একটু জল দিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নেব। চাল যদি ভালোভাবে না ভিজে থাকে তাহলে কিন্তু পেস্টটি একদম মিহি তৈরি হবে না। তো এখানে কিন্তু আমার যে রেসিপিটা তৈরি করব তার জন্য আমাকে একটু মিহি করেই বাটতে হবে। আমার পেস্টটি কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ মাখিয়ে নিচ্ছি। এবারে পেস্টের মধ্যে লবণ দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। এখানে আমি এক টুকরো গাজর নিয়েছি, যেটি গ্রেট করে নিয়েছি, আর একটি ক্যাপসিকাম নিয়েছি, এটিকেও লম্বা করে কেটে নিয়েছি সরু সরুভাবে। এবার এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন দেব কয়েকটি গোটা জিরে। তো আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ছোটো ছোটো করে কেটে ফোড়ন দিতে পারেন। এছাড়াও চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে লঙ্কা দিইনি, তো আমি লঙ্কাটা পরে ইউজ করব। জিরেটা একটু গরম তেলে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটি একটু নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে এখানে আমি কয়েকটি কুচনো ধনে পাতা ছড়িয়ে দেব। এটিও হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যে কুড়ে রেখেছিলাম গাজরটি, অর্থাৎ গ্রেট করা গাজরটি দিয়ে দেব। তো গাজরটিও দু চারবার নাড়াচাড়া করে আমি লম্বা লম্বা করে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকামটি, সেটাও আমি এখানে দিয়ে দেব। আর এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ অর্থাৎ ধনে পাতা যা কিছু সবজি নেবেন না কেন, এর পরিমাণটা কিন্তু আপনারা যতটা তৈরি করবেন ঠিক ততটা পরিমাণেই নেবেন।
অনেক সময় বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, তো সেই জন্য বাচ্চাদেরকে যদি এইভাবে তৈরি করে দেন তাহলে দেখবেন সবজিও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি এক টুকরো আদা নিয়েছি এবং এটিকেও গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আদাটিও এবার এর মধ্যে মিশিয়ে দেব। এই গ্রেট করা আদাটি কিন্তু যখন খাওয়ার সময় কিছু কিছু মুখে লাগবে তখন কিন্তু অসম্ভব সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এবার দেখো এইভাবেই পাতলা করে কিন্তু গুলে নিতে হবে। এবার সব ভাজা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটিকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যেহেতু সুজি দেওয়া রয়েছে, সুজি কিন্তু সম্পূর্ণ পুষ্টিগুণে ভর্তি একটি খাবার। সুজিতে অনেকখানি পরিমাণে ফাইবার থাকে, যে কারণে কিন্তু আমাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভর্তি থেকে যায়। এবার এখানে আমি দিয়ে দেব এক পিঞ্চ মতো বেকিং সোডা। তো আপনারা যদি এটি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। তো সব কিছুকে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। আর বেকিং সোডাটি কিন্তু একেবারে সব কিছু রেডি করে অর্থাৎ করার মুহূর্তটাই দিয়ে রাখতে হবে, কারণ এটি দিয়ে রেস্টে একদম দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে হবে। এবার এখানে আমি একটু কালারের জন্য হলুদ গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো অথবা ঝালের জন্য চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার বেটার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি উনুনের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি, যেটিতে তেল ব্রাশ করে নিতে হবে। খুব অল্প তেল দিলেই কিন্তু এটি চলবে। তো এবার আমি এখানে ব্যাটারটি দিয়ে খুবই পাতলা করে হাতার সাহায্যে পাতলা পাতলা করে চারদিকে ঘুরিয়ে নেব। যতটা সম্ভব আপনারা পাতলা তৈরি করবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর বেকিং সোডাটা দেওয়ার কারণে এটি কিন্তু নিচের থেকে খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে, একদমই কড়াইতে লেগে যাবে না। এবার আমি একটু সামান্য চাপা দিয়ে দেব। এবার দেখো ঢাকনা খুলে কি সুন্দরভাবে কালার চলে এসছে এবং সবটি ভালোভাবে কুক হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গাজর, গ্রেট করে রাখা গাজর ছড়িয়ে দেব। আপনারা চাইলে এটিও স্কিপ করে যেতে পারেন, যেহেতু ব্যাটারে দেওয়া রয়েছে তাতেও কোনো অসুবিধা নেই আপনারা যদি পরে না দেন। তো এখানে আমি কিছু গাজর কুচি এবং ধনেপাতা কুচি ওপরে আবার ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। আরেকবার একটু চাপা দিয়ে দিলাম। এবার আমি এটিকে তুলে নেব। এবার এটিকে লো টু মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো এপিট ওপিট ঘুরিয়ে ভেজে নিলেই আমাদের আজকের নাস্তা একেবারে তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি সবকটা নাস্তা তৈরি করে নেব। আমার কিন্তু খুবই পছন্দের এই নাস্তাটি, আপনারাও অবশ্য বাড়িতে তৈরি করে জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।